বছরের পর বছর ধরে সাকিব বুবলি অপু ত্রিমুখী সম্পর্ক নিয়ে যত আলোচনা হয়েছে, নতুন করে আবার আলোচনা থাবাতে বসেছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এবার যা ঘটেছে তাকে সত্যি অবাক করার মতো। হঠাৎ শবনম বুবলি একটি অনুষ্ঠানে একটি বিষয় নিয়ে কথা বলতে বলতে হঠাৎ করে সাকিব খানের মাকে নিয়ে বলেন, আমি সাকিব খানের মাকে মা বলে সম্বোধন করি
আমার শাশুড়ি, আমি বলবো যে আমি খুব লাকি, খুবই লাকি, কারণ আছে না যে মেয়েরা তো মায়েদের
এবং আমার শাশুড়ি মা আমাকে তার সন্তানের মতো করেই দেখে। হঠাৎ করে কেন শবনম বুবলি এমনই একটি বক্তব্য দিয়েছিলেন একটি সোশ্যাল মিডিয়ার প্রোগ্রামে। একটি ফাংশনে সাকিবের পরিবার, শিল্পী, অভিনেতারা উপস্থিত। ক্যামেরার হালকা ঝাঁকি খাওয়া লাইভ স্ট্রিমে দেখা যায় বুবলি এগিয়ে গিয়ে সাকিবের মাকে বলেন, মা আপনি ভালো আছেন তো? মুহূর্তেই উপস্থিত তাকিয়ে থাকেন। এই দৃশ্য ছড়িয়ে পড়তেই শুরু হয় বিতর্ক, অনুমান আর অগাধ কৌতূহল। হঠাৎ মা বলল কেন? এটাই কি পুরনো সম্পর্কের সম্মান? নতুন করে কি আবার কোনো সমঝোতার সৃষ্টি, নাকি কোনো বড় খবরের ইঙ্গিত? একটি শব্দ মাত্র একটি শব্দ নয়, কিন্তু কেন যেন আগ্নেয়গিরির মতো ফুলে উঠেছে এই শুধুমাত্র মা বলে ডাকাকে কেন্দ্র করেই। বুবলি যখন সাকিব খানের সঙ্গে কাজ করছিলেন তখন তাদের সম্পর্কে নিয়ে প্রচুর কথা হয়েছিল। সাকিবের পরিবার তাদের কাছে কতটা ছিলেন, কতটা কেমন ছিলেন সেটাই এখন দেখার বিষয়। সেটা নিয়েও অনেক জলঘোলা হয়েছে ইতিমধ্যে। সেই জায়গা থেকে আজ সরাসরি মা বলা, এটা কি পুরনো স্মৃতি নাকি কোনো অনুভবের বহিঃপ্রকাশ?
শিখি, উনি ঠিক সেই আমার ফ্যামিলির ছোট মেয়েটার মতোই আমাকে একদম বাচ্চার মতো করেই ট্রিট করে।
অনুষ্ঠানে সাকিবের মা মৃদু হাসলেন, কেউ বললেন তিনি অভ্যস্ত, বুবলি তাকে আগেও সম্মান করতেন, এখনো সম্মান করে, এটা নতুন কিছু নয়। তবে সে যে এতভাবে এবার মিডিয়ার সামনে সবকিছু স্বীকার করবে সেটাও যেন অবিশ্বাস্য হয়ে উঠেছে ভক্ত শ্রোতাদের মাঝখানে। অপুর সঙ্গে সাকিবের বর্তমান সম্পর্ক যদি স্বাভাবিক হয় তাহলে হঠাৎ বুবলি এমন করলেন কেন? এই প্রশ্নে যেন নেটিজেনদের আরো উত্তেজিত করেছেন। তারা ভাবছে এটা কোনো প্রতিদ্বন্দ্বিতার ইস্যু নাকি শুধুই সম্মানের জায়গা। বুবলি, আমি যাদের সঙ্গে জীবনে পথ চলেছি, যাদের কাছ থেকে স্নেহ পেয়েছি, তাদের মা ডাকতে পারি, এটা কোনো বিতর্কের বিষয় না। তবে বুবলির জায়গা থেকে বুবলি যেন স্পষ্ট করে দিয়েছে, আমি তাকে মা ডাকতে পারবো সবসময়, এমনই একটি অধিকার দিয়েছে সেই পরিবার থেকেই। তবে কি সাকিব বুবলি এক হতে চলেছে নাকি অপুর সাথে কোনো ঝামেলা চলছে আবারও?
সারাক্ষণই মনে হয় যে কোনো কিছু করতে গেলে বা রান্নাঘরে গেলেও শাশুড়ি মনে পড়ে যে যেহেতু আমি আমার শাশুড়িকে মা ডাকি।